আজকে দেখাবো একদম পিওর সুতির, কোনো মিক্সড শাড়ি নয়, পিওর সুতি বলছি, পিওর সুতি থাকবে, পিওর সুতির ছাপার শাড়ি, রং কালার একদম গ্যারান্টি হবে, অবশ্যই পাকা বারো হাত শাড়ি থাকবে, একদম পিওর সুতির একশো টাকায় সুতির ছাপার শাড়ি, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্টে থাকবে, একশো টাকায় পিওর সুতির ছাপার শাড়ি। এরকম বান্ডিলে থাকবে, সব আলাদা আলাদা কালার সেটিং কিন্তু চলে আসবে, এরকম এরকম থাকবে, শুধুমাত্র একশো টাকাতে থাকছে পিওর সুতির ছাপার শাড়ি। এর চাইতেও যেটা ভালো কোয়ালিটি থাকছে একদম পিওর সুতির ছাপার শাড়ির মধ্যে দেখাবো, এরকম মিনুর স্টিকার দেওয়া থাকবে, এরকম আলাদা আলাদা কালার সেটিং থাকবে। এগুলো শুধুমাত্র রেট থাকছে একশো পঁচিশ টাকা। যারা বেশি করে নেবে তাদের জন্য রেট থাকছে একশো কুড়ি টাকা। যারা দেড়শো পিসের বস্তা হয় বস্তা ধরে নেবে তাদের রেট থাকছে একশো কুড়ি টাকা। আর যারা এমনি দশ পিসের বান্ডিল ধরে নেবে তাদের রেট থাকছে মাত্র একশো পঁচিশ টাকা। প্রিন্টগুলো হবে প্রত্যেকটা আনকমন আনকমন প্রিন্ট থাকবে, সব আলাদা আলাদা প্রিন্টে থাকবে। এগুলো সব পিওর সুতির ছাপার শাড়ি, সব রকম কালারে কিন্তু পেয়ে যাবে। এগুলো যারা বিক্রি করতে চাইছে বা রোজার মাস আসে আসছে, যারা দান করতে চাইছে এগুলো নিতে পারবে। সব আলাদা আলাদা প্রিন্টে থাকবে, বারো হাত পাকা বারো হাত, রং গ্যারান্টি থাকবে। এ দেখো সম্পূর্ণ আলাদা আলাদা প্রিন্টে থাকবে এগুলো, আলাদা আলাদা ডিজাইনে থাকবে, লাল হলুদ সব রকম কালার সেটিংয়ে থাকবে এগুলো। শুধু রং কালার বারবার করে বলছি গ্যারান্টি থাকবে। যারা বিক্রি করতে চাইছে পূর্ব মেদিনীপুর, মেদিনীপুরের দিকে সংক্রান্তির দিকে একটা আলাদাই মার্কেট রয়েছে। এই দেখো একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা রেট থাকছে, ঠিক আছে তো। এর চাইতে কমের মধ্যে অনেকে চাইছে আমি যে অনেক গরিবদের দান করব, কাটা ছেঁড়া কিছু থাকবে না, বারো হাত শাড়ি হতে হবে। তাহলে এই দেখো এই শাড়িটা শুধুমাত্র নব্বই টাকা। এরকম আঁচলে কল কদম বাঁধা থাকে, ঝুল বসানো থাকে। অবশ্যই খুলে দেখাবো একটা শাড়ি। এ দেখো সমস্ত কালার সেটিংয়ে চলে আসবে এরকম, দেখো সমস্ত রকম কালার সেটিংয়ে চলে আসবে, বান্ডিল টু বান্ডিল সেট চলে আসবে, শুধুমাত্র নব্বই টাকা। শাড়িটা খুলে দেখাই দেখবে, নব্বই টাকার শাড়ি, তাও পাকা বারো হাত থাকবে। ওপেন ক্যামেরায় আপনাদের আমি হাত মেপে দেবো এই শাড়িটা, কোনো অসুবিধা নেই। দেখো এই দেখো দেখো অল ওভার এরকম কাজ করা থাকবে। এটা থাকছে তো তোমার কাপড়ের বডি আঁচলটা, এটা থাকছে বডিটা, আর ভিতরটা দেখাবো এরকম এরকম থাকবে। এটার দাম থাকছে তোমার শুধু নব্বই টাকা। হাত মেপে দেবো দেখবে, এক দুই এরকম তিন যাবে, তিন, আর এবার চারটে ভাঁজ আছে, এক দুই তিন চার, তিন চার বারো। কাপড় একদম সফট, একদম নরম থাকবে, ঠিক আছে তো। বারো হাত শাড়ি থাকবে। যারা বিক্রি করতে চাইছেন বা দেওয়ার থোয়ার জন্য নিতে চাইছেন যোগাযোগ করবেন। এর চাইতেও কম দামের শাড়ি আছে, ষাট টাকা থেকে শাড়ি আমার স্টার্টিং আছে, ষাট টাকা, নব্বই টাকা, একশো পঁচিশ, দেড়শো, দুশো, আড়াইশো, সব রকম ভ্যারাইটি আছে। আজকে একটা কম দামের ছাপার শাড়ির উপরে ভিডিও ছিল, নেক্সট পার্টে আবার দেখা হবে। বাই, আজকে এতটাই থাকলো। অবশ্যই যারা পছন্দ লাগে লেগে থাকলে পরে সরাসরি ফোন করো, হোয়াটসঅ্যাপ করো। বাই, নেক্সট পার্টে আবার দেখা হবে। নমস্কার।